আমার বন্ধুগণ, আপনি যদি আল্লাহকে ভয় করে রমাদানে যেইভাবে রোজা পালন করেছেন, এইভাবে যদি আল্লাহকে ভয় করে যদি গোটা জীবন পরিচালনা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আমার নবী তামাম পৃথিবীর মানুষদের কি শোনা দেন, যারা তাকওয়া অর্জন করতে পারলো, যারা মুত্তাকি হতে পারলো, আল্লাহকে ভয় করে যারা জীবন যাপন করতে পারলো, আমি আল্লাহ পাক তাদের জন্য দুনিয়ার চাইতে পরকালটার উত্তম করে দিলাম। কোরআনুল কারীম আল্লাহ পাক বলছেন, তিলকাদ দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা। পরকালের উত্তম আবাসস্থল তো তাদের জন্য যারা দুনিয়াতে ফিতনা ফাসাদ মুক্ত থেকে নিজের জীবনটারে পরিচালনা করলো। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, এরা হলো তারা যারা আল্লাহকে ভয় করে জীবন যাপন করেছে। সুতরাং আল্লাহ তাআলা পরকালে যারা দুনিয়াটাকে বিসর্জন দিয়ে দুনিয়ার এই ভালোবাসাকে পেছনে ফেলে দিয়ে আল্লাহর ভালোবাসা যারা অন্তরে লালন করলো, আল্লাহর জন্য যারা ঝগড়া ফাসাদ ছেড়ে দিল, মারামারি ছেড়ে দিল, অশ্লীলতা ছাড়লো, বেহায়াপনা ছাড়লো, এক কথায় আল্লাহর গোলামি করলো, নিজের জীবনটারে আল্লাহর দেওয়া আল্লাহর রসুলের দেখানো তরিকা পদ্ধতি মোতাবেক পরিচালনা করলো, আল্লাহ তাআলা বলেন তারা মুত্তাকি হলো। আর মুত্তাকিদের জন্য দুনিয়ার চাইতে পরকালে উত্তম প্রতিদান আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। সুবহানাল্লাহ। এখানেই শেষ নয়, কোরআনুল কারীমে আল্লাহ পাক বলছেন, আল্লাহকে ভয় করে যারা জীবন যাপন করলো, যারা তাকওয়া অর্জন করলো, যারা মুত্তাকি হতে পারলো, তাদের পুরস্কার কেমন হবে? আল্লাহ পাক বললেন, আমার নবী তামাম পৃথিবীর মানুষদেরকে শোনায়া দেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা ওয়া লাহুম ফিহা মিন কুল্লি সামারাতি ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম কামান হুয়া খালিদুন ফিন নারি ওয়া সুকু মাআন হামিমান ফাকাত্তাআ আমআআহুম। পড়েন আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলছেন, নবী তামাম পৃথিবীর মুত্তাকিদেরকে জানা দেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন, যারা আল্লাহর ভয় করে জীবন পরিচালনা করলো, যারা তাকওয়া অর্জন করলো, ওদেরকে কেমন জান্নাত দেওয়া হবে মুত্তাকিদেরকে শোনা দেন, আমি তাদের কেমন এক জান্নাত দান করব। ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, এমন এক জান্নাত তাদেরকে দেব যে জান্নাতের ভেতরে তাদের জন্য থাকবে স্বচ্ছ পানির নহর। সুবহানাল্লাহ, মিষ্টি পানির নহর, স্বচ্ছ পানির নহর থাকবে যারা তাকওয়া অর্জন করে জীবন পরিচালনা করবে। এখানেই শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু। নবী মুত্তাকিদেরকে শোনা দেন, তাকওয়া অর্জনকারীদেরকে শোনা দেন, আল্লাহকে ভয় করে যারা জীবন যাপন করলো তাদেরকে জানিয়ে দেন, এমন এক জান্নাত আমি তাদেরকে দান করব যেই জান্নাতের ভেতরে শুধু স্বচ্ছ পানির নহর নয়, বরং আমি আল্লাহ পাক তাদের জন্য ওই জান্নাতের ভেতরে স্বচ্ছ দুধের নহরেরও ব্যবস্থা রেখে দিয়েছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন। নবী মুত্তাকিদেরকে শোনা দেন, তাকওয়াবানদেরকে শোনা দেন, ফরজগারদেরকে শোনা দেন, এমন জান্নাত তাদেরকে দেব যেখানে থাকবে পানির নহর, থাকবে দুধের নহর। এর পাশাপাশি তাদের জন্য আমি বিভিন্ন ফল ফলাদি থেকে নিয়ে সংগ্রহ করে আমার বান্দার জন্য আমি জান্নাতের ভেতরে শরাবের ব্যবস্থাও রেখে দিয়েছি। 4 নাম্বার শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা। রমাদানে যারা রোজা পালন করলেন, তাকওয়া অর্জন করেছেন যারা, এই তাকওয়া, এই ফরজগারিতা, এই আল্লাহ ভীতি যদি অন্তরের ভেতরে ধারণ করতেই পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু পানির নহর নয়, শুধু দুধের নহর নয়, শুধুমাত্র আমি তোমাদেরকে ওই যে ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশারিবিন, শুধু শরাবের নহর নয়, ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা, 4 নাম্বার আরো একটা নহর তোমাদেরকে দান করব, যেটা হলো স্বচ্ছ মধুর নহর। সুবহানাল্লাহ। কয়টা হলো? সবাই বলেন কয়টা? এখানেই কি শেষ? আরো আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা মুত্তাকি হতে পারবে, যারা ফরজগার হতে পারবে, তাকওয়াবান হতে পারবে, আল্লাহকে যারা ভয় করে জীবন যাপন করতে পারবে, তারা যত গুনাহ করেছে, অপরাধ করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন গোপনে সব তাদের মাফ করে দেব।
আরো আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাহুম ফিহা মিন কুল্লি সামারাত, গোটা জান্নাতটা তাদের জন্য আমি ফল ফলাদি দিয়া পরিপূর্ণ করে দেব। কাদেরকে দেওয়া হবে? সবাই বলেন কাদেরকে? মুত্তাকি যারা হতে পেরেছেন, তাকওয়া যারা অর্জন করতে পেরেছেন, আল্লাহকে ভয় করে যারা জীবন যাপন করতে পেরেছেন, তাদেরকে এই পুরস্কারগুলো দেওয়া হবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি এবং জাহান্নামীদের সঙ্গে একটা অবস্থান সৃষ্টি করলেন, দুই দলের পরিচয় তুলে ধরেছেন। আয়াতের শেষের দিকে আল্লাহ পাক বলছেন, নবী তামাম পৃথিবীর মুত্তাকিদেরকে শোনায়া দেন, সমগ্র মানব সম্প্রদায়কে শোনায়া দেন, কামান হুয়া খালিদুন ফিন নারি ওয়া সুকু মাআন হামিমান ফাকাত্তাআ আমআআহুম। মুত্তাকিদেরকে দেব পানির নহর, দেব দুধের নহর, মুত্তাকিদেরকে দেওয়া হবে শরাবের নহর, মুত্তাকিদেরকে দেওয়া হবে মধুর নহর, পাশাপাশি থাকবে ফল ফলাদির ব্যবস্থা, এরপরে থাকবে জীবনের সব গুনাহ থেকে মুক্তি। এবার আল্লাহ পাক বলছেন কামান হুয়া খালিদুন ফিন্নার, যারা মুত্তাকি হতে পারলো না, আল্লাহকে ভয় করে যারা জীবন যাপন করতে পারলো না, নিজের খেয়াল খুশি মতো জীবন যাপন করলো, আল্লাহর আইনকে অমান্য করলো, ইসলামকে অমান্য করে যারা জীবন যাপন করলো, ওদেরকে দেওয়া হবে জাহান্নাম। আর জাহান্নামে যারা যাবি তাদের অবস্থা কেমন হবে? আল্লাহ পাক বলছেন ওয়াসুকু মাআন হামিমান ফাকাত্তাআ আমআআহুম। এমন জাহান্নাম তাদেরকে দেওয়া হবে, ওদেরকে পান করার জন্য ফুটন্ত গরম পানি দেওয়া হবে, উত্তপ্ত গরম পানি দেওয়া হবে, যেই পানি পান করার সঙ্গে সঙ্গে পেটের নাড়ি বুড়ি সব ছিঁড়ে পেছনে রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন কামান হুয়া খালিদুন ফিন্নার। এবার বলেন উত্তম কারা? জাহান্নামে যারা যাবে তারা, না মুত্তাকি হয়ে জান্নাতে যারা যাবে তারা? আল্লাহ প্রশ্ন করেছে। সুতরাং আমার বন্ধুগণ, এবার যদি আপনি রমাদানে যেভাবে আল্লাহকে ভয় করে রোজা পালন করেছেন, আল্লাহর ভয় সিনেমা দেখেন নাই, গান বাজনা শোনেন নাই, মন্দ কথা বলেন নাই, অশ্লীল কর্মকাণ্ড করেন নাই, এইভাবে আল্লাহকে ভয় করে যদি গোটা জীবন পরিচালনা করতে পারেন, আপনি হবেন তাকওয়াবান, আপনি হবেন মুত্তাকি। আপনার পুরস্কার হলো এমন জান্নাত, যেই জান্নাতে আপনার জন্য চারটা নহরের পাশাপাশি ফল ফলাদি এবং এর পাশাপাশি সব গুনাহ থেকে মুক্তি। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন মুত্তাকিদের জন্য যে জান্নাতের বন্দোবস্ত করা হয়েছে ওইটাতে কি কি থাকবে আগের আয়াতে তা বলা হয়েছে। এই আয়াতে বলা হচ্ছে মুত্তাকিদেরকে যে জান্নাত দেওয়া হবে ওই জান্নাতের প্রশস্ততা হলো আসমান এবং জমিনের চাইতে বিশাল। সুবহানাল্লাহ। আপনি আপনাদের এই রাজাপুর বাজারে আপনি একখান জায়গা ক্রয় করবেন, 1 শতক অথবা 1 ডিসিম, কত টাকা? 20 লাখ টাকা। এক ডিসিম জায়গার দাম কত? 20 লাখ। এখন আল্লাহ যে জান্নাত দেবেন ওই জান্নাতের একটা ইটের দাম কত জানেন? তামাম পৃথিবীটাকে তিনবার বিক্রি করলে একটা ইটের দাম হবে না। এবার আল্লাহ আপনারে মুত্তাকি হওয়ার কারণে এমন জান্নাত দেবেন, ওই জান্নাতের প্রশস্ততা চড়া, দৈর্ঘ্য নয়, লম্বা নয়, চড়া হবে আসমান এবং জমিনের চাইতে বিশাল। কিনতে পারবেন জীবনে? আমারও যদি বলা হয় যে রাজাপুর বাজারে আপনি এক ডিসিম জায়গা কেনেন, আমার পক্ষে সম্ভব না। কিন্তু আল্লাহ কয় আমি তোরে এমন জান্নাত দেব কেনার জন্য পয়সা কড়ি লাগবে না, খালি আমার গোলামি কর, আমি যেইভাবে বলি ওইভাবে জীবন যাপন কর, এমন জান্নাত দেব দুনিয়ার তার মূল্য ততদিন জীবিত আছো যতদিন মরে গেছো সব শেষ, ওইটা এমনটা দেওয়া হবে মরবা না জীবনে, থাকবা চিরকাল, মৃত্যু আসবে না, তোমার জান্নাতে তুমি আরামে বসবাস করবে, প্রশস্ততা আসমান এবং জমিনের চাইতে বিশাল হবে। এমন জান্নাত পেতে চান? সবাই বলেন এমন জান্নাত পেতে চান? তাহলে ওই যে রমাদানে আল্লাহরে ভয় করে যেইভাবে আল্লাহর ইবাদত করছেন, এই ভয় এখন বাকি 11 মাস নিজের ভেতরে ধারণ করতে হবে। পারবেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। তাহলে রমাদানের এক শিক্ষা হলো আমরা তাকওয়া যেভাবে আমরা রমাদানে অর্জন করেছি এটাকে ধরে সারা বছর এর উপরে আমল চালাবো। আল্লাহ তাআলা আমাদেরকে রমাদানের এই আমলটুকুন করে আমাদের বাকি জীবন অতিবাহিত করার তৌফিক দান করুন, বলুন আমিন। রমাদান থেকে আমরা আরেকটা শিক্ষা লাভ করেছি, তা হলো কুপ্রবৃত্তি থেকে নিজেকে কিভাবে বিরত রাখতে হয়, অর্থাৎ যৌনচার থেকে, কামাচার থেকে নিজেকে কিভাবে মুক্ত রাখতে হয়, এর ট্রেনিং রমাদানে আমরা পেয়েছি। কথা বলবেন না, আমার দিকে খেয়াল করেন। রমাদানে আমরা এই ট্রেনিং নিয়েছি কিভাবে নিজেকে পরনারীর আসক্তি থেকে নিজেকে মুক্ত রাখতে হবে, কিভাবে যৌনচার থেকে বিরত থাকতে হবে, এর শিক্ষা রমাদানে আমরা পেয়েছি। কিভাবে পেয়েছি? যারা বিবাহ করেছেন, অবিবাহিতদের কথা তো হবে পরে, যারা বিবাহ করেছেন লাইসেন্সধারী আপনার স্ত্রী, লাইসেন্স করা আছেন আপনার?
লাইসেন্স করে আছেন আপনার?
আপনার লাইসেন্সদারি স্ত্রী আপনার জন্য হালাল, কিন্তু আল্লাহ বলেছেন রমাদানের রোজা পালনরত অবস্থায় আমার জন্য তোমাকে তোমার স্ত্রী থেকে তোমার যে চাহিদা আছে এখান থেকে তোমাকে বিরত থাকতে হবে।
আপনার লাইসেন্সদারি স্ত্রী আপনার জন্য হালাল। অবস্থা তোমাকে তোমার স্ত্রী তোমার যে চাহিদা এখান থেকে তোমাকে বিরত থাকতে হবে যতক্ষণ তুমি রোজা
যতক্ষণ তুমি রোজা পালন করতেছো এতক্ষণ পর্যন্ত তোমার কি থাকতে হবে?
কি থাকতে হবে?
বিরত থাকতে হবে। আপনার চাহিদা আছে, আপনার মনের ভেতরে খায়েশ আছে, আপনি চান আপনার স্ত্রীকে পাশে পেতে, কিন্তু আল্লাহর অর্ডার নেই,
আপনার চাহিদা আছে, খায়েশ আছে, আপনি চান আপনার স্ত্রীকে পাশে পেতে, কিন্তু আল্লাহর অর্ডার নেই,
আপনি বিরত ছিলেন।
আপনি বিরত ছিলেন।
এর মানে আপনি শিক্ষা লাভ করেছেন কিভাবে?
এর মানে আপনি শিক্ষা লাভ করছেন কিভাবে?
নিজের ঘরের স্ত্রী লাইসেন্সধারী হওয়ার পরেও কাছে যেতে পারলেন না।
নিজের ঘরে স্ত্রী লাইসেন্সধারী হওয়ার পরেও কাছে যেতে পারলেন না।
আল্লাহ কয় আমি তোরে শিক্ষা দিলাম, পরনারী তো পরের কথা, নিজের স্ত্রী থেকে যেখানে বিরত ছিলা সেখানে গোটা জীবনটা অন্য পরনারী, পরকীয়া, অন্য যৌনচার, সকল প্রকারের পাপাচার থেকে কিভাবে বিরত থাকা যায় তা রমাদান থেকে আল্লাহ আমাদেরকে শিক্ষা লাভ করার তৌফিক দিয়েছেন, ঠিক কিনা?
আল্লাহ কয় আমি শিক্ষা দিলাম, পরনারী তো পরের কথা, নিজের স্ত্রী থেকে যেখানে বিরত ছিল সেখানে সকল প্রকারের থাকা যায় তা থেকে আল্লাহ আমাদের শিক্ষা লাভ ঠিক না?
সুতরাং এখান থেকে আমরা শিক্ষা লাভ করেছি, না কোনো পরকীয়াতে যাব, না অবৈধ কোনো প্রেম প্রীতি ভালোবাসা করতে যাব, না কোনো অশ্লীল যৌনচারে যাব।
সুতরাং এখান থেকে আমরা শিক্ষা লাভ করি, না কোনো পরকীয়াতে যাব, না অবৈধ কোনো প্রেম প্রীতি ভালোবাসা করতে যাব, না কোনো অশ্লীল যৌনচারে যাব।
এগুলো সব ছেড়ে দিয়ে আমাদেরকে আল্লাহর জন্য জীবন অতিবাহিত করতে হবে।
এগুলো সব ছেড়ে দিয়ে আমাদেরকে আল্লাহর
পারবো আমরা?
পারবো।
সবাই বলেন পারবো আমরা?
পারবো আমরা?
আবার আল্লাহ তাআলা আপনাকে বৈধ পন্থা দিয়েছেন।
আল্লাহ তাআলা আপনাকে বৈধ পন্থা দিয়েছেন।
আল্লাহ তাআলা বৈধ পন্থা দিলেন, তোমার যখন বিবাহের উপযুক্ত হবে বিবাহ সেরে নাও, এরপরে তোমার জন্য তোমার স্ত্রী হয়ে গেল হালাল।
আল্লাহ তাআলা বৈধ পন্থা দিলেন, তোমার বিবাহের উপযুক্ত হবে বিবাহ সেরে নাও, এরপরে তোমার জন্য তোমার স্ত্রী হয়ে গেল হালাল।
রমাদানে দিনের বেলায় আল্লাহ স্ত্রীকে করলেন হারাম, রোজা অবস্থায় স্ত্রীর কাছে যাওয়া যাবে না, কিন্তু আল্লাহ বান্দার উপরে জুলুম করেন না।
রমাদানে দিনের বেলায় আল্লাহ স্ত্রীকে করলেন হারাম, রোজা অবস্থায় স্ত্রীর কাছে যাওয়া যাবে না, কিন্তু আল্লাহ বান্দার উপরে জুলুম করেন না।
কিন্তু বান্দার যে চাহিদা ছিল রমাদানের প্রথম শুরুতে দিনের বেলা যেমন স্ত্রী হারাম ছিল, রাত্রেও হারাম ছিল।
বান্দার যে চাহিদা ছিল রমাদানের প্রথম শুরুতে দিনের বেলা যেমন স্ত্রী হারাম ছিল, রাত্রেও হারাম ছিল।
ততক্ষণ পর্যন্ত খাওয়াও যেত, খাবারও একটা নির্দিষ্ট সময় ছিল।
ততক্ষণ পর্যন্ত খাওয়াও যেত, খাবারও নির্দিষ্ট সময় ছিল, এখন তো একদম সাহারি পর্যন্ত খান, ফজরের আগ পর্যন্ত।
এখন তো একদম সাহারি পর্যন্ত খান, অর্থাৎ ফজরের আগ পর্যন্ত। তখন কিন্তু এরকম বিধান ছিল না।
এরকম বিধান ছিল না।
তখনকার বিধান ছিল খাবার হবে ততক্ষণ সজাগ থাকবেন যতক্ষণ
তখনকার বিধান ছিল খাবার হবে ততক্ষণ সজাগ থাকবেন যতক্ষণ
সূর্য অস্ত যাওয়ার পরে খাবার শুরু করলেন, যতক্ষণ সজাগ থাকবেন ততক্ষণ খেতে পারবেন।
খাবার শুরু করলেন, যতক্ষণ সজাগ থাকবেন ততক্ষণ খেতে পারবেন।
সূর্য অস্তমিত হলো, খাবার শুরু করছেন, ঘুম আসছে, এরপর থেকে সজাগ হওয়ার সঙ্গে সঙ্গে রোজা শুরু হয়ে গেছে, আর খাওয়া যাবে না,
সূর্য অস্তমিত হলো, খাবার শুরু করছেন, ঘুম আসছে, এরপর সজাগ হওয়ার সঙ্গে সঙ্গে রোজা শুরু হয়ে গেছে, আর খাওয়া যাবে না,
স্ত্রী ব্যবহার করা যাবে না।
স্ত্রী ব্যবহার করা যাবে না।
বলে সাহাবাই কারাম এতে একটু কষ্ট বোধ করতেছেন।
সাহাবায়ে কেরাম এতে একটু কষ্ট বোধ করতেছে।
আল্লাহ রাব্বুল আলামিন এবার এটার সহজ করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এবার এটা সহজ করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, নবী, তামাম পৃথিবীর আপনার উম্মতদেরকে শোনায়া দেন, আমি তাদের জন্য সহজ করে দিলাম দিনের বেলা রোজা পালনরত অবস্থায় স্ত্রীর সঙ্গে তাদের মেলামেশা করাটা হারাম, রাত্রিবেলায় আমি তাদের জন্য করলাম আরাম, এটা তাদের জন্য আমি আল্লাহ বৈধ করে দিয়েছি।
বললেন, নবী, তামাম পৃথিবী আপনার উম্মতদেরকে শোনায়া দেন, আমি তাদের জন্য সহজ করে দিলাম দিনের বেলা রোজা পালনরত অবস্থায় স্ত্রীর সঙ্গে তাদের মেলামেশা করাটা হারাম, রাত্রিবেলায় আমি তাদের জন্য করলাম আরাম, এটা তাদের জন্য আমি আল্লাহ বৈধ করে
সুবহানাল্লাহ।
হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমরা একজন স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য, একজন আরেকজনের কাছে পোশাক স্বরূপ। সুবহানাল্লাহ কোন। সুতরাং আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বিধানটা সহজ করলেন। আর খাবারের বিধানটা ছিল যতক্ষণ সজাগ থাকবে ততক্ষণ, ঘুমায় গেলে আর খাওয়া যাবে না। এরপর থেকে রোজা শুরু হয়ে গেছে। এতে যখন কষ্ট হচ্ছে আল্লাহ তাআলা বলছেন সুম্মা আতিম্মুস ওয়া কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজ। খাও, সূর্য অস্তমিত হওয়ার পর থেকে খাওয়া দাওয়া শুরু করো, পানাহার শুরু করো, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আবার তোমার ফজর আগমন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি খাওয়া দাওয়া করো। সুবহানাল্লাহ কোন। সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, এরপরে রোজা পালন করো। এবার কোন তো দেখি ইসলাম কি কঠিন? সবাই বলেন ইসলাম কঠিন? আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। তাহলে রমাদানে আপনার বৈধ স্ত্রী থাকার পরেও আপনি মেলামেশা করতে পারেননি, আল্লাহ তাআলা কয় সময় দিলাম, এবার তোমার স্ত্রী রাত্রিবেলা তোমার জন্য বৈধ হয়ে গেল।
সময় দিলাম, এবার তোমার স্ত্রী রাত্রিবেলা তোমার জন্য বৈধ হয়ে গেল।
ঠিক তেমনিভাবে পরনারীর প্রতি আপনি আসক্ত হওয়ার প্রয়োজন নাই, অবৈধ প্রেম প্রীতি ভালোবাসা করার প্রয়োজন নাই।
ঠিক তেমনি ভাবে পরনারীর প্রতি আপনি আসক্ত হওয়ার প্রয়োজন নাই, অবৈধ প্রেম প্রীতি ভালোবাসা করার প্রয়োজন নাই।
যদি আপনার চাহিদা থাকে, সমর্থ থাকলে বিবাহ করে নেন, এরপরে আপনার স্ত্রী আপনার জন্য হালাল।
যদি আপনার চাহিদা থাকে, সামর্থ্য থাকলে বিবাহ করে নেন, এরপরে আপনার স্ত্রী আপনার জন্য হালাল।
কথা কি বুঝাইতে পারলাম?
বললাম, রমাদান থেকে আমরা শিক্ষা লাভ করেছি, যৌনচারে যাব না, এটা ইসলাম আমাদের অনুমোদন দেয়, এখান থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
সুতরাং রমাদান থেকে আমরা শিক্ষা লাভ করেছি, আমরা যৌনচারে যাব না, এটা ইসলাম আমাদের জন্য অনুমোদন দেয় না, এখান থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, পড়ুন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন
এই গেল দুইটা। 3 নাম্বার, রমাদানের আরেকটা শিক্ষা হলো ধৈর্য।
3 নাম্বার, রমাদানের আরেকটা শিক্ষা হলো ধৈর্য।
ধৈর্য বুঝেন তো? সবর, নিজেকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়।
সবর, নিজেকে কিভাবে নিয়ন্ত্রণ করা।
সবর মানে হলো নিয়ন্ত্রণ করা।
সবর মানে হলো নিয়ন্ত্রণ করা।
সবর আর ধৈর্য এর অর্থ হলো নিজেকে নিয়ন্ত্রণ করা, বিরত থাকা, ভরসা করা।
সবর এর অর্থ হলো নিজেকে নিয়ন্ত্রণ করা, বিরত থাকা, ভরসা করা।
আমি আল্লাহর উপর ভরসা করে নিজেকে নিয়ন্ত্রণ করব।
আমি আল্লাহর উপর ভরসা করে নিজেকে নিয়ন্ত্রণ করি।
আমার এর আপনার ভালো এবং মন্দ দুইটা কার উপরে ছেড়ে দেব?
আমার এর ভালো এবং মন্দ কার উপরে ছেড়ে দেব?
আল্লাহর উপরে।
আল্লাহ।
তো এখন সবর এখতিয়ার, এটা রমাদান আমাদেরকে শিখিয়েছে কিভাবে ধৈর্য ধারণ করতে হয়।
সবর এখতিয়ার, এটা রমাদান আমাদেরকে শিখিয়েছে কিভাবে ধৈর্য ধারণ করতে হয়।
আপনি স্বাভাবিক অন্য অন্য দিবসে খাবারের সময় সকালবেলা সময় মতো নাস্তা না পেলে মেজাজ খারাপ হতো, দুপুরবেলা খাবারের সময় মতো না পেলে মেজাজ খারাপ হতো, কিন্তু রমাদানে কি তা হয়েছে?
আপনি স্বাভাবিক অন্য দিবসে মেজাজ খারাপ হতো, মেজাজ খারাপ হতো,
আল্লাহর অর্ডারে আপনি পানাহার থেকে বিরত, খাবার দাবার থেকে বিরত।
আল্লাহর অর্ডারে আপনি পানাহার থেকে বিরত, খাবার দাবার থেকে বিরত।
স্ত্রী আপনার জন্য খাবার দাবার তৈরি করলো, দেখা গেল যে লবণ একটু কম হয়েছে, ঝাল বেশি হয়েছে, বকাঝকা করছেন?
স্ত্রী আপনার জন্য খাবার দাবার তৈরি করলো, দেখা গেল যে লবণ একটু কম হয়েছে, ঝাল বেশি হয়েছে, বকাঝকা করছেন, কারণ সেও রোজা ছিল, সেও কি রোজা ছিল।
কারণ সেও রোজা ছিল, সেও কি রোজা ছিল। তাহলে আপনি ধৈর্য কাকে বলে?
তাহলে আপনি কাকে বলে?
আল্লাহ তাআলা কয় বান্দা সীমা লঙ্ঘন করা যাবে না, ধৈর্য ধারণ করো।
আল্লাহ তাআলা বান্দা সীমা লঙ্ঘন করা যাবে না, ধৈর্য ধারণ করো।
তোমাকে সবার এখতিয়ার শিখিয়ে দিয়েছে রমাদান, কিভাবে নিজেকে কন্ট্রোল করতে হয়, মেজাজ খারাপ করা যাবে না, ধৈর্য হারা হওয়া যাবে না, নিজেকে সব সময় নিয়ন্ত্রণের ভেতরে রাখতে হবে।
তোমাকে সবার এখতিয়ার শিখিয়ে দিয়েছে রমাদান, কিভাবে নিজেকে কন্ট্রোল করতে হয়, মেজাজ খারাপ করা যাবে না, ধৈর্য হারা হওয়া যাবে না, নিজেকে সবসময় নিয়ন্ত্রণের ভেতরে রাখতে হবে।
আর এই নিয়ন্ত্রণ কিভাবে করতে হয় তা রমাদান আমাদেরকে শিখিয়েছে।
আর এই নিয়ন্ত্রণ কিভাবে করতে হয় তা রমাদান আমাদের।
সুবহানাল্লাহ।
হাদিসের ভেতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া হুয়া শাহরুস সাবর, রমাদান হচ্ছে ধৈর্যের মাস।
ধৈর্যের মাস,
ওয়া সাবরু সাওয়াবুহুল জান্নাহ, আর ধৈর্য হচ্ছে এমন এক জিনিস যা মানুষকে আল্লাহর জান্নাতে পৌঁছায় দেয়।
জান্নাতে পৌঁছে।
এজন্য আল্লাহ তাআলা সব নবীদের থেকে ধৈর্যের পরীক্ষা নিয়েছেন।
আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন, সব নবীদের থেকে
সব নবীদের থেকে কি আল্লাহ তাআলা ধৈর্যের পরীক্ষা নিয়েছেন, আর সব নবীরাই এই পরীক্ষায় তারা সফলতার সঙ্গে উত্তীর্ণ হয়েছেন, কামিয়াব হয়েছেন।
সব নবীরাই তারা
সুবহানাল্লাহ কোন। সুতরাং আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদের থেকেও মাঝে মধ্যে পরীক্ষা নিয়ে থাকেন, নেবেন, এটা আল্লাহ ওয়াদা করেছেন।
সুতরাং আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদের থেকে মাঝে পরীক্ষা নেবেন, এটা আল্লাহ ওয়াদা করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
বলছেন,
কার কথা? চিল্লায় বলেন কার কথা? আল্লাহ তাআলা বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেব না, আমি তোমাদের থেকে পরীক্ষা নেবই।
পরীক্ষা নেব, কেমনে নেব?
কেমনে নেব? ভয় দিয়া।
ভয় দিয়া।
কেমনে নেব? ক্ষুধা দিয়া।
কেমনে নেব? ক্ষুধা দিয়া।
কেমনে দিব? মৃত্যু দিয়া।
কেমনে নেব? মৃত্যু দিয়া।
কেমনে নেব? ফল ফলাদি নষ্ট করে দিয়া।
কেমনে নেব? নষ্ট করে দিয়া।
বিভিন্নভাবে আমি তোমাদের থেকে পরীক্ষা নেব।
বিভিন্ন ভাবে আমি তোমাদের পরীক্ষা।
এবার সেই পরীক্ষায় তারাই উত্তীর্ণ হলো, ওয়াবাশশিরি সাবিরিন, যারা ধৈর্যের সাথে এটাকে মোকাবেলা করতে পারলো, যারা নিজেকে নিয়ন্ত্রণ রেখে আল্লাহর উপরে ভরসা করে জীবন পরিচালনা করলো, আল্লাহ পাক বলেন, নবী এই পরীক্ষাগুলোতে তারাই সফল যারা ধৈর্য ধারণ করেছে, তাদেরকে সুসংবাদ প্রদান করেন।
এবার সেই পরীক্ষায় তারা উত্তীর্ণ হলো যারা ধৈর্যের সাথে এটাকে মোকাবেলা করতে পারলো, যারা আল্লাহর উপরে ভরসা বলেন নবী, এই পরীক্ষা তারাই সফল, যারা ধৈর্য ধারণ করেছে তাদেরকে সুসংবাদ প্রদান।
সুবহানাল্লাহ। কিসের সুসংবাদ? আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ তাআলা বলেন,
পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ইমানদারেরা, মুমিনেরা, বিপদ মুসিবত আসলে ধৈর্য হারা হয়ে যেও না, নামাজ আদায় করো।
মুমিনেরা হয়ে যেও না,
বিপদ দেখছো নামাজে দাঁড়ায় যাও।
নামাজে দাঁড়ায় যাও।
যখন সূর্যগ্রহণ হতো রাসূলুল্লাহ নামাজ আদায় করতেন, ভূমিকম্প এলে নামাজে দাঁড়িয়ে যেতেন, কোন ধরনের কোন বিপদ সংকেত এলেই নামাজে দাঁড়িয়ে যেতেন, মুসিবত আসলে নামাজে দাঁড়িয়ে যেতেন।
নামাজ আদায় করতে নামাজে দাঁড়িয়ে যেতেন, নামাজে দাঁড়িয়ে যেতেন, নামাজে দাঁড়িয়ে যেতেন।
আমরা বিপদ মুসিবত দেখলে খালি তাড়াহুড়ো করি, কিভাবে পালায় যাব, ঠিক না?
কিভাবে পালায়
আল্লাহরে স্মরণ করি না। আল্লাহ কয় না, বিপদ মুসিবত আসছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারেরা, আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও।
আল্লাহ কয় না, বিপদ মুসিবত আসছে, আমার কাছে সাহায্য
সুবহানাল্লাহ কোন। নামাজ আদায় করো, এর পাশাপাশি আমার কাছে সাহায্য চাও, দোয়া করো, কারণ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যের সাথে নামাজে দাঁড়ায় আমার কাছে সাহায্য চাও, যদি ধৈর্যের সাথে নামাজে দাঁড়ায় সাহায্য চাইতে পারো, জেনে রাখো আমি আল্লাহ তোমার সাথে আছি।
কারণ
আল্লাহ যদি কারো হয় তার জীবনে আর কোনো টেনশন আছে?
যদি কারো হয়
বাপের ছেলে পাঁচটা, পাঁচ ছেলের ভেতরে চার ছেলে বাপের অবাধ্য, একটা সিস্টেম করে বাপের হাত করে ফেলছে।
বাপের ছেলে পাঁচটা, পাঁচ ছেলের ভেতরে চার ছেলে বাপের অবাধ্য, একটা সিস্টেম করে বাপের হাত করে ফেলছে।
মাঝে মধ্যে গোপনে গোপনে কিছু টাকা পয়সা বাবার পকেটে ঢুকায় দেয়, এরপরে বাবারে কিছু কথাবার্তা বলে, বাবার সাথে বেশি সম্পর্ক, দেখবেন বাপ ওই ছেলের উপরে এত খুশি, গোপনে গোপনে কিছু দিয়ে দেয়, মরার পরে বিপদ বাদে আর কি।
মাঝে মধ্যে গোপনে টাকা পয়সা বাবার পকেটে ঢুকায় দেয়, এরপরে বাবারে কিছু কথাবার্তা বলে, বাবার সাথে বেশি সম্পর্ক, বাপ ওই ছেলের উপরে এত খুশি, গোপনে গোপনে কিছু দিয়ে দেয়, মরার পরে বিপদ বাদে আর কি।
আছেন এরকম?
আছে না এরকম?
ভাই আছে তিনটা, একটার নামে লিখে দিছে, বাকি দুইটারে মাহরুম করছে।
ভাই আছে তিনটা, একটার নামে লিখে দিছে, বাকি দুইটারে মাহরুম করছে।
মরার পরে বাকি ভাইরা কয় যে বাপের কফিন আমরা দাফন করতে দেব না ততক্ষণ পর্যন্ত, জানাজা হবে না যতক্ষণ আমাদের সম্পদের হিসাব না পাবো।
মরার পরে বাকি ভাইরা কয় বাপের কফি আমরা দাফন করতে দেবো না ততক্ষণ পর্যন্ত জানাজা হবে না আমাদের সম্পদের হিসাব না।
খবরদার এমন কাজ করবেন না।
খবরদার এমন কাজ করবেন না।
কিন্তু আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলছেন বান্দা সবচাইতে বড় অভিভাবক কে?
কিন্তু আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলছেন বান্দা সবচাইতে বড় অভিভাবক।
আরো জোরে বলতে হবে। আল্লাহ তাআলা বলছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর।
আল্লাহ তাআলা বলছেন
আল্লাহ তাআলা বলেন আল্লাহ হলেন মুমিনদের অভিভাবক।
মুমিনদের অভিভাবক।
আল্লাহ কার অভিভাবক?
আল্লাহ কার?
আল্লাহ যখন মুমিনদের অভিভাবক, আল্লাহ কয় মুমিনেরা যেহেতু আমার উপর ঈমান আনছে, আমার দায়িত্ব হলো তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতি বানায় দেওয়া।
আল্লাহ যখন মুমিনদের অভিভাবক, আল্লাহ কয় আমার জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতি
সুবহানাল্লাহ কোন। এবার সে আল্লাহ আমাদের অভিভাবক, মুমিনদের অভিভাবক কে?
এবার সে আল্লাহ আমাদের অভিভাবক, মুমিনদের অভিভাবক কে?
আল্লাহ তাআলা বলছেন মুমিনেরা বিপদে মুসিবতে নামাজে দাঁড়ায় আমার কাছে ধৈর্যের সাথে সাহায্য কামনা করো।
আল্লাহ তাআলা বলছেন মুমিনেরা নামাজে দাঁড়ায় আমার কাছে সাথে সাহায্য কামনা করো।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ইন্না মানে নিশ্চয়, নিশ্চয়, নিঃসন্দেহে, অবশ্যই, তাগিদ দিয়ে বলা হচ্ছে ইন্নাল্লাহা, অবশ্যই আমি আল্লাহ, মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে থাকি।
ইন্না মানে নিশ্চয়, নিঃসন্দেহে, অবশ্যই তাগিদ দিয়ে বলা হচ্ছে ইন্নাল্লাহ, অবশ্যই আমি আল্লাহ সাবিরিন, ধৈর্যশীলদের সাথে।
সুবহানাল্লাহ কোন। সুতরাং রমাদান আমাদেরকে ধৈর্য শিখিয়েছে।
সুতরাং রমাদান আমাদেরকে ধৈর্য শিখিয়েছে।
যতদিন রোজা পালন করে এই ধৈর্যের পরিচয় দিয়েছি ততদিন আল্লাহ আমাদের সাথে ছিলেন, আমরাও শান্তিতে ছিলাম, ঠিক না?
যতদিন রোজা পালন করে ধৈর্যের পরিচয় দিয়েছি ততদিন আল্লাহ আমাদের সাথে ছিলেন, আমরাও শান্তিতে ছিলাম।
এখন যদি আমরা বাকি সময়গুলোতেও, বাকি 11 মাসেও যদি এই ধৈর্যের পরিচয় দিতে পারি, আল্লাহকে আমরা সাথে পাবো।
এখন যদি আমরা বাকি সময়গুলোতেও বাকি 11 মাসেও যদি পরিচয় দিতে পারি, আল্লাহকে আমরা সাথে পাবো।
এর চাইতে বড় পুরস্কার আর কি বলেন?
চাইতে কি বলেন?
আসমান কার, জামিন কার, জান্নাত কার, জাহান্নাম কার?
আসমান,
আবার আমাদের ফায়সালা যিনি করবেন তিনি কে? তা আল্লাহ যদি আমার হয়ে যায়, আমার ফায়সালা সহজ।
যদি আমার হয়ে যায়, আমার ফায়সালা সহজ।
পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে ধৈর্যের উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করুন। এই গেল কয়টা?
এই গেল কয়টা?
তিনটা।
তিনটা।
4 নাম্বারটা শুনুন, সময় কম।
4 নাম্বারটা সময় কম।
4 নাম্বারটা হলো রমাদান আমাদেরকে শিখিয়েছে কিভাবে সন্ত্রাস থেকে নিজেকে মুক্ত রাখা যায়।
4 নাম্বারটা হলো রমাদান আমাদেরকে শিখিয়েছে কিভাবে সন্ত্রাস থেকে নিজেকে মুক্ত রাখা যায়।
সুবহানাল্লাহ কইলেন না? রমাদানের শিক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব।
রমাদানের শিক্ষা। সাল্লাম বলছেন, ওয়াইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব।
তোমরা যখন রোজা পালন করবে, না কাউকে গালমন্দ করবে, না মন্দ কথা বলবে, অশ্লীল মন্দ কথা বলা যাবে না, ঝগড়া জাতীয় করা যাবে না।
যখন রোজা পালন করবে না কাউকে গালমন্দ করবে, না মন্দ কথা বলবে, অশ্লীল মন্দ কথা বলা যাবে না, ঝগড়া জাতীয় করা যাবে না, বরং তোমাকে মারতেও আসে,
বরং তোমাকে যদি কেউ মারতেও আসে, ফাইন আহাদুন আও কাতালাহু, কেউ যদি তোমারে মারতে আসে পাল্টা তারে মারতে যেও না। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী বললেন, তখন তুমি তাকে জানিয়ে দাও ইন্নী সাইম অথবা ইনিমরুউন সাইম, আমি একজন রোজাদার। সুবহানাল্লাহ। রোজা আপনার শিক্ষা দিচ্ছে কিভাবে মন্দ কথা থেকে নিজেকে বিরত রাখতে হয়, কিভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে বিরত থাকতে হয়। এই রমাদানে আপনি সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারলেন না, গালমন্দ করতে পারলেন না, কারণ রোজা আপনাকে শিখাইয়া দিচ্ছে যদি গালমন্দ করো, ঝগড়া ফাসাদ করো, রোজা তোমার হবে না। এই জন্য রমাদানে আপনি গালমন্দ করলেন না, করার ইচ্ছে ছিল করতে পারেন নাই, কার ভয়ে? জোরে বলেন কার ভয়ে? ঝগড়াঝাটিতে যান নাই, মারামারিতে যান নাই, সন্ত্রাসীতে যান নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা তোমাকে এই জন্য আমি প্রশিক্ষণ দিলাম, এক মাস পর্যন্ত তোমারে প্রশিক্ষণ দিলাম। এই এক মাসের এই প্রশিক্ষণ নিয়ে বাকি 11 মাস যদি নিজেকে সন্ত্রাস থেকে মুক্ত রাখতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওই যে আগের আয়াত, তিলকাদ দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন পরকালীন বিশাল আবাসস্থল, কল্যাণময় জায়গা তো তারাই যাবে যারা দুনিয়ায় ফিতনা ফাসাদ, মারামারি, ঝগড়াঝাটি, অশ্লীল মন্দ কাজ থেকে বিরত থাকলো, তাদের জন্য পরকালের বিশাল নিয়ামত আমি আল্লাহর ব্যবস্থা করে রেখেছি। সুবহানাল্লাহ। আর যদি তা যদি না করেন, যদি সন্ত্রাসী করেন, মানুষ হত্যা করেন, যদি ঝগড়াঝাটি করেন, মানুষের অন্যায়ভাবে অন্যের জায়গা জমি দখল করেন, চাঁদাবাজি করেন, লুটতরাজ করেন, টেন্ডারবাজি করেন, নিজের বল প্রয়োগ করেন, তাহলে অবস্থা কেমন হবে? কোরআন থেকে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ানযিরহুম ইয়াওমাল আযিফাতি ইযিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন মা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিঈন ইউতা। কার কথা? সবাই বলতে হবে কার কথা? আল্লাহ পাক বলছেন ওয়ানযিরহুম ইয়াওমাল আযিফাতি ইযিল কুলুব, দুনিয়ায় মানুষের ভয় দেখায় তোমার গরমের ছুটে আরেকজনের গলা শুকায় গেছিল, তোমার ভয়ে তার কলিজা বের হয়ে যাচ্ছিল, তোমার ভয়ে সে নিজের ঘরে থাকতে পারে নাই, বাড়িতে থাকতে পারে নাই, তোমার ভয়ে সেই রাস্তাঘাটে ঘোরাফেরা করতে হয়েছে, রাত সেই নিজের ঘরের ভেতরে ঘুমাইতে পারে নাই। অপেক্ষা করো, ওয়ানযিরহুম ইয়াউমাল আযিফাতি ইযিল কুলুব, কিয়ামতের দিন আল্লাহ সন্ত্রাসীদেরকে ধরবেন, আল্লাহর ভয়ে তাদের কলিজা তাদের কণ্ঠনালীর কাছে চলে আসবে। কার কথা? আরো জোরে বলেন কার কথা? আল্লাহ তাআলা বলছেন লাদাল হানাযিরি কাযিমিন, জালেমদের অবস্থা এত ভয়ানক হবে সেই দিন তারা পালানোর জন্য কোনো পথ খুঁজে পাবে না, তাদের জন্য কোনো সাহায্যকারীও থাকবে না।
জালেমদের ভয়ানক হবে, সেই দিন তারা খুঁজে পাবে না, সাহায্যকারীও থাকবে না।
মা লিযালিমিনা মিন ওয়ালা শাফিঈন ইউতা। আল্লাহ তাআলা বলছেন জালেমদের সেই দিন কোনো বন্ধু থাকবে না, জালেমদের জন্য কোনো সুপারিশকারীও থাকবে না।
আল্লাহ তাআলা জালেমদের সেই দিন বন্ধু থাকবে না, জালেমদের জন্য কোনো সুপারিশকারীও থাকবে না।
সুতরাং কি জালেম হতে চান?
কি জালেম হতে চান?
সবাই বলেন জালেম হতে চান?
জালেম হতে চান?
অন্যের উপরে জুলুম করবেন?
জুলুম করবেন?
এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে।
তাহলে রমাদান আমাদেরকে শিক্ষা দিয়েছে কিভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে নিজেকে বিরত রাখা যায়, কিভাবে আমরা অন্যায় অপরাধ থেকে বিরত থাকবো, এটা রমাদান আমাদেরকে শিখালো।
তাহলে রমাদান আমাদেরকে শিক্ষা দিয়েছে কিভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে বিরত রাখা যায়, কিভাবে আমরা অন্যায় অপরাধ থেকে বিরত থাকবো, এটা রমাদান আমাদেরকে শেখালো।
গোটা এক মাস এর উপরে আমরা প্র্যাকটিক্যালি নিজের জীবন পরিচালনা করছি।
গোটা এক মাসের উপরে আমরা প্র্যাকটিক্যালি নিজের জীবন পরিচালনা করছি।
এখন বাকি 11 মাস এর উপরে আমাদেরকে ইস্তেকামত থাকতে হবে।
এখন বাকি 11 মাস এর উপরে আমাদেরকে ইস্তেকামত থাকতে হবে।
পারবো তো ইনশাআল্লাহ? কথা আরো অনেক আছে, এখন আর লম্বা চড়া কথা বলবো না, সময় শেষ হয়ে গেছে।
কথা আরো অনেক আছে, এখন আর বলবো না, সময় শেষ।
সুতরাং আজকে চারটা বললাম, এক হলো তাকওয়া অর্জনের মধ্য দিয়া জীবন পরিচালনা করব।
সুতরাং আজকে চারটা বললাম, এক হলো তাকওয়া অর্জনের মধ্য দিয়ে জীবন পরিচালনা করব।
2 নাম্বার, আমরা যৌনচার থেকে, অশ্লীলতা থেকে নিজেকে বিরত রাখবো।
2 নাম্বার, আমরা যৌনচার থেকে, অশ্লীলতা থেকে নিজেকে বিরত রাখবো।
3 নাম্বার, ধৈর্যের সঙ্গে জীবন যাপন করব।
3 নাম্বার, ধৈর্যের সঙ্গে জীবন যাপন করবো।
4 নাম্বার, সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে বিরত থাকব।
4 নাম্বার, সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে বিরত থাকবো।
এগুলোর উপর ইস্তেকামত থাকলেই দুনিয়াও কল্যাণ হবে, পরকালও কল্যাণ হবে।
এগুলোর উপরে ইস্তেকামত থাকলেই দুনিয়াও কল্যাণ হবে, পরকালও কল্যাণ।
আর শুরুতে আপনাদেরকে বলেছি রমাদানে যেইভাবে রোজা পালন করেছি সেইভাবে শাওয়াল মাসে কয়টা রোজা?
শুরুতে আপনাদেরকে বলেছি রমাদানে যেইভাবে রোজা পালন করেছি সেইভাবে শাওয়াল মাসে কয়টা রোজা?
6টা যদি রাখতে পারেন, কানা কাসিয়ামিদ দাহর, রমাদানের রোজা এবং শাওয়ালের 6 রোজাতে আল্লাহ তাআলা এত বেশি বরকত দিবেন, গোটা বছর রোজা রাখার সমপরিমাণ সওয়াব দান করবেন।
6টা যদি রাখতে পারেন, রমাদানের রোজা এবং শাওয়ালের 6 রোজাতে আল্লাহ তাআলা এত বেশি বরকত দিবেন, গোটা বছর রোজা রাখার সওয়াব।
আল্লাহ তাআলা এর উপরে আমাকে এবং আপনাদের সকলকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা এর উপরে আমাকে